দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লামা সাইদি সাহেবকে আপনারা ভালোবাসেন। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলী আল্লাহর একজন ওলি ছিলেন। তিনি 13 বছর কারাগারে কাটিয়েছেন। অনেক আগেই তাকে বলা হয়েছিল যে কড়া কথা কইেন না, আপনার ছেড়ে দিই, জামাতের ইসলামে থাইকে না ছেড়ে দিই। জামাত ইসলাম নিয়ে কথা না, কথা হচ্ছে যে দোয়ার আগে দিয়ে দিই। আল্লামা সাইদি রহমতুল্লাহ কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাতেন, বলেন আমিন। যতটুকু পারি দেখি, ঠিক আছে? কারণ 12:30 প্রায় বেজে গেছে আর কি। কথা ছিল আমার 11:30 পর্যন্ত, আমি আরো 1 ঘন্টা বেশি নিজের থেকে দিলাম, ঠিক আছে? আপনাদের কষ্ট হইতেছে না তো?
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
ঠিক কিনা? আল্লাহ বলেছেন আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় এরা মরে না, এরা জীবিতই থাকে, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য লিখেছি,
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর।
ঠিক কিনা? এই ঠিকই কিন্তু বলা যাবে না, জোরে বলতে হবে, ঠিক না বেঠে?
কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। শহীদ হয়েছ তুমি এটাই জানি।
আল্লাহ আমাদেরকে শহীদি মৃত্যু দান করেন, বলেন আমিন। যেই মৃত্যুবরণ করলে পরে মুনকার নাকির কবরে আসে না, যে মৃত্যুবরণ করলে পরে মরতে দেরি জান্নাতে যাইতে দেরি হয় না, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ সেই শহীদি মৃত্যু আমাদের সকলকে দান করেন, জোরে বলেন আমিন।